আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গরমে প্রশান্তিময় তিনটা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই তৈরি করব দই আইসক্রিম, তারপর তৈরি করব কাঁচা আমের আইসক্রিম, তারপর তৈরি করব দুধ আর নারকেল দিয়ে আইসক্রিম। এগুলো বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আইসক্রিমগুলো তৈরি করলাম। প্রথমে আমি তৈরি করব দই আইসক্রিম।
এখন দেখে নেই আমি কিভাবে এই দই আইসক্রিমের জন্য দইটাকে আগে রেডি করছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর চুলার আঁচটা আমি বাড়িয়ে দিছি। এখন আমি এই চিনিটাকে জাল করে ক্যারামেল করে নেব। ক্যারামেল করলে কিন্তু একদম বাজারের মতো দই আইসক্রিমের কালারটা আসবে। এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে ক্যারামেল করে নিছি। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি প্রথমে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। এখন আমি আরও এক কাপ লিকুইড দুধ এখানে দিয়ে দিব। দুধটা দেওয়ার পরে এই যে নিচে যে ক্যারামেলটা আছে চিনির, এই ক্যারামেলটা যতক্ষণ পর্যন্ত না গলবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি দুধটাকে জাল করব। এক মিনিটও হয়ে যেতে পারে বা দুই মিনিটও হয়ে যেতে পারে। এই তো ক্যারামেলটা সম্পূর্ণ গলে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দেব। এই দইটা একটু পাতলা করে রাখবো, মানে একদম থানা থানার কোনো প্রয়োজন নাই, কারণ এই দইটাতে আমি কোনো রকম পানি এখানে ব্যবহার করব না। এই তো দুধটা যখন নাকি আঙুল দিয়ে দেখব একটু ঠান্ডা হয়ে গেছে, আঙুলটা সয় দুধের মাঝে হালকা কুসুম গরম আছে, ওই পর্যায়ে এখানে দিয়ে দিব টক দই। এখানে আমি প্রায় চার চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দইটাকে ভালো করে একটু মিশিয়ে দিব। এই তো দইটা কিন্তু একদম পারফেক্টলি মেশানো হয়ে গেছে। আমি যেই পাত্রে দইটাকে সেট করব ওই পাত্রে আমি কিছুটা পরিমাণ দই মেখে তারপর এখানে দিয়ে দিলাম সম্পূর্ণ ব্যাটারটা। এখন আমি ঢাকনাটা লাগিয়ে রেখে দেব প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। আমি তিন ঘন্টা রাখছিলাম, এই তো তিন ঘন্টা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব দইটা কি একদম সেট হয়েছে কিনা। এই তো আমি কিন্তু ওই রকম দুধ জাল করে একদম ঘন করি নাই, এজন্য দইটা একটু পাতলা টাইপের হয়েছে। আমি যেরকম চাইছি ঠিক ওই রকম হয়েছে। এখন এই দইটা কিছুটা পরিমাণ আপনারা খেয়েও নিতে পারবেন। এই দইটা কিন্তু খুব ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। এখন আমি এই দইগুলো একটা আইসক্রিম বক্সে দিয়ে দিব। আপনারা যে কোনো পাত্রে জমাতে পারেন। সবগুলো আইসক্রিম বক্স আমি ভরে নিছি। এখন ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার জন্য।
এই তো সাত ঘন্টা হয়ে গেছে আর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিছি। এখন আমি কিছুক্ষণ প্রায় তিরিশ সেকেন্ডের মতো এভাবে বাইরে রেখে দেব। বাইরে রাখার পরে এখন আমি উঠিয়ে নিব। একটু কাত করেও যদি উঠাই তাহলে কিন্তু একদম সুন্দর করে উঠে যায়, আর যদি উপর দিয়ে টান দিয়ে উঠাতে যাই তাহলে কাঠিটা চলে আসে, কিন্তু একদমই ওঠে না। এভাবে একটু কাত করে উঠিয়ে নেবেন। এই তো হয়ে গেল মজাদার দই আইসক্রিম। এভাবে বাসায় দই আইসক্রিম বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। এতটা গরম পড়ছে, দই আইসক্রিমটা বার করার সাথে সাথেই গলে যাইতেছে। এই গরমে এভাবে দই আইসক্রিম বানিয়ে সবাইকে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবে ইনশাল্লাহ। আর এই আইসক্রিমটা খেতেও কিন্তু মাশাল্লাহ খুব ভালো লাগে। আমি কিভাবে কাঁচা আম দিয়ে এই আইসক্রিমটা বানাইছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখে নেই আমি কিভাবে এই আইসক্রিমটা বানাইছি। এই আইসক্রিমটা বানাতে প্রথমেই লাগবে কাঁচা আম। এখানে আমি কাঁচা আম ভালো করে বুটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিছি। এখন আমি এই আমগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমগুলোকে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব খোসাসহ। এই তো পাঁচ মিনিট হয়ে গেছে আর আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা ছাড়িয়ে আমগুলো উঠিয়ে নিব। এই তো আমি আমগুলো উঠিয়ে নিছি। এখন আমি খোসা ছাড়িয়ে নেব। এখন অনেকটা গরম আছে, ঠান্ডা হলে আমি ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিব। খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিছি। এখন আমি আমের যে পাল্পটা আছে ওটা আমি বার করে নেব। এই তো আমের পাল্পটা একদম রেডি হয়ে গেছে আর আমি বের করে নিছি। এখন আমি আমের পাল্পটা একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব। দিয়ে দিব বিট লবণ এক চামচ। এখানে আপনারা সাদা লবণ ব্যবহার করতে পারেন, কিন্তু বিট লবণ দিলে টেস্ট আরও বেড়ে যাবে। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিব বড় ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর একটা কালার আসে। এখন ঢাকনাটা লাগিয়ে আমি ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এই আমের পাল্পের ভিতরে এক ফোঁটা গ্রিন ফুড কালার ইউজ করেছি, এই জন্য অনেক সুন্দর একটা কালার আসছে। আপনারা চাইলে এই কালারটা নাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম চার চামচের মতো চিনি। এখন চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এই তো সম্পূর্ণ ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব।
সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিছি। এখন ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার জন্য। এই তো আমি কিন্তু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিছি আর একদম পারফেক্টলি জমে গেছে। এখন আমি একটা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পারফেক্টলি উঠে গেল। আমি যেই পাত্রে রাখবো সেই পাত্রে আমি কিছুটা বরফ কুচি দিয়ে দিছি। অনেক গরম, এই জন্য আইসক্রিমটা গলে যেতে পারে। বরফ কুচি দিয়ে রাখলে একদমই আইসক্রিমটা গলবে না। এই গরমে কাঁচা আমের এইভাবে আইসক্রিম বানিয়ে খেলে মন প্রাণ দুটোই ভরে যাবে আর গরমের ক্লান্তিও দূর হয়ে যাবে। আমি বানাবো খুব অল্প সময়ে মজাদার আইসক্রিম নারকেল আর দুধ দিয়ে। এভাবে আইসক্রিম বানালে ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। এখন দেখে নেই আমি কিভাবে এই মজাদার দুধ আর নারকেল দিয়ে আইসক্রিমটা বানাইছি। এখানে আমি একটা নারকেল নিয়ে নিছি। নারকেলটা কিন্তু ডাব নারকেল ছিল, এই জন্য নারকেল কম হবে। নারকেলটাকে আমি এভাবে কুড়িয়ে নিব। এই তো নারকেলটাকে আমি কুড়িয়ে নিছি। এখানে আমি দুধ নিছি প্রায় দুই কাপের মতো। দুধটা কিন্তু একটা বলক দেওয়া। এখন দুধটা ঠান্ডা আছে। দিয়ে দিলাম চার চামচের মতো চিনি। এখন চিনিটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এখানে আর কিছুই ব্যবহার করব না। এখানে আগে থেকে কোরানো যে নারকেলটা আছে, নারকেলটাতে এখন আমি একটু চিনি দিয়ে দিব। অল্প একটু চিনি দিলে কিন্তু নারকেলের ভিতর ভালো একটা টেস্ট আসে, এজন্য আমি আগে থেকে একটু নারকেলের চিনি দিয়ে দিলাম। আমি এখানে আইসক্রিমের বক্স নিয়ে নিছি। এখন এই বক্সে আমি নারকেল কোড়াটা আগে দিয়ে দিব। নারকেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে দুধটা দিয়ে দিব। একদম সহজভাবে বানানো যায় এই আইসক্রিমটা। এই তো সবকটা আমি ভরে নিছি। আর এখন আমি বেশি করে ভরে ফেলছি, এখান থেকে কিছুটা পরিমাণ কমিয়ে দিব। কমিয়ে আমি যে বাদবাকি যে নারকেলটা ছিল ওই নারকেলটা ওইখানে দিয়ে দিব। নারকেল কিন্তু অনেক দেওয়া হয়েছে, কিন্তু দুধের কারণে নারকেলটা কিন্তু একদমই দেখা যায় না, কিন্তু খাওয়ার সময় একদম বুঝতে পারবেন যে কীরকম নারকেল মুখে লাগে। এভাবে আমি ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। এই তো আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিছি। এখন একটা উঠিয়ে দেখাই। এই তো দেখতে পাচ্ছেন টান দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে গেল। আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।